আপনারা বুঝতেই পারছেন গরমকাল মানে অতিরিক্ত গরম। এই গরমকালে মুরগির বাচ্চার আপনারা কি করে চিকিৎসা করবেন, তাও আবার প্রাকৃতিক চিকিৎসায়, কম খরচে কম টাকায় আর প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চাকে যদি গরমকালে সুস্থ রাখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কে বা কম খরচে মুরগিকে ভালো রাখতে চায় না বলুন তো? আমার প্রশ্ন এটাই, আপনি যদি পুরো ভিডিও না দেখে কমেন্ট করেন আপনি বুঝবেন কি করে ভিডিওর মর্ম? আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করা, আপনারা পুরো ভিডিও দেখে শুনে কমেন্ট করবেন। আর বন্ধুরা, যারা ভালো এবং সুন্দর কমেন্ট করেন তাদের জন্য ধন্যবাদ। একটি কথা বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কথা দীর্ঘায়িত করব না। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। প্রতিদিনের মতো আমি মাসিয়াত সাইকা আপনাদের সাথেই রয়েছি। আমি বলে দেব মুরগির বাচ্চা যত্ন। গরমের সময় মুরগির বাচ্চা যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত গরমে মুরগির বাচ্চার স্বাস্থ্যের উপর মারাত্মক ক্ষতি হতে পারে। আমি কিছু নিয়ম বলবো, এই নিয়মে মুরগির বাচ্চা পালন করবেন বা এই নিয়মগুলো আপনার খামারে চালু করবেন। পর্যাপ্ত ছায়া ও ঠান্ডা পরিবেশ নিশ্চিত করুন। খামারের ছাউনির নিচে কিংবা যেখানে মুরগি পালন করেন সেখানে আপনারা উঁচু স্থানে রাখুন আর ছায়াযুক্ত স্থানে রাখুন। সেখানে যেন আপনার আলো বাতাস প্রবেশ করে এরকম জায়গায় আপনারা মুরগির বাচ্চাগুলোকে রাখুন কিংবা মুরগিগুলোকে রাখুন। পানি সরবরাহ করুন, পরিষ্কার পাত্রে পানি দিন। সবসময় আপনারা ঠান্ডা মানে টিউবওয়েলের পানিটা দেওয়ার চেষ্টা করবেন আর সুন্দর পরিষ্কারে আপনারা পানি দিবেন, পরিষ্কার স্থানে পরিষ্কার পরিবেশে। প্রতিদিন 2 থেকে 3 বার পানি পরিবর্তন করুন। আর আপনারা সবসময় পানির সাথে যেটা দিবেন সেটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা, সেটা একটু পরে আমি একটু মানে সিরিয়াল অনুযায়ী বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করুন, কারণ পানি মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি মুরগির বাচ্চাকে পানি না দেন তাহলে আমি বলবো আপনারা সবচেয়ে বড় ভুল করছেন। মানুষ এই গরমে মারা যাচ্ছে, আর তো মুরগির বাচ্চা। মুরগির বাচ্চার রোগ প্রতিরোধের ক্ষমতা খুবই কম, তাই রোগ সহজে আক্রমণ করে। মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে তাহলে মুরগির বাচ্চাকে আপনারা সঠিকভাবে সঠিক পুষ্টি অর্থাৎ পুষ্টি সমৃদ্ধ মুরগির বাচ্চাকে খাবার দিবেন। ভিটামিন সমৃদ্ধ, ক্যালসিয়ামযুক্ত আর ফসফরাসযুক্ত খাবার অর্থাৎ নারিশ কোম্পানির যে স্টার্টার ফিড, সেই স্টার্টার ফিডটা আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে খেতে দিবেন। এটি মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মুরগির বাচ্চার শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। আর মুরগির বাচ্চাকে পানির সাথে অবশ্যই ভিটামিন সি অর্থাৎ লেবু মিশিয়ে দেবেন। এখন বলবো আপনারা মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসাগুলো কী কী করবেন। গরমে মুরগির বাচ্চা যদি গরমে অতিরিক্ত কষ্ট পায় তাহলে হিট স্ট্রোক দিকে ঠেলে পড়ে, অর্থাৎ হিট স্ট্রোক হয়ে থাকে, তাহলে কিছু প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করুন, আপনার মুরগির বাচ্চা আর কখনোই হিট স্ট্রোক হবে না, মুরগির বাচ্চা ভালো থাকবে। গরমে মুরগির বাচ্চার প্রাকৃতিক চিকিৎসাগুলো সম্পর্কে অনেকে অবগত নন, তাদের জন্য এই মানে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি তৈরি করলাম। লেবুর পানি মুরগির বাচ্চাকে খেতে দিন। উপকারিতা হচ্ছে শরীরে পানির অভাব পূর্ণ করে আর হিট স্ট্রোক মুরগির বাচ্চার কমায়। মুরগির বাচ্চার হিট স্ট্রোক হবে না আর আপনি যদি মুরগির বাচ্চাকে লেবু খাওয়ান, অর্থাৎ লেবুর রস পানির সাথে মিশিয়ে দিন। প্রস্তুতি আপনারা যে করে করবেন সেটা হচ্ছে 1 লিটার পানিতে 1 চা চামচ লেবুর রস আর 1 চা চামচ গুড় মিশিয়ে দিন। যদি গুড় না থাকে তাহলে শুধু পানিতেই দেওয়ার চেষ্টা করবেন। আর ব্যবহার প্রতিদিন সকালে একবার পানির বদলে এই মিশ্রণটা মুরগির বাচ্চাকে খেতে দেওয়া ভালো, তাহলে মুরগির বাচ্চার মানে ভিটামিন সির অভাব দূর হবে। তারপর আপনারা যেটি খাওয়াবেন সেটি হচ্ছে তুলসী পাতার রস। এটির উপকারিতা হচ্ছে মুরগির বাচ্চাকে ঠান্ডা রাখবে, রোগ প্রতিরোধের শক্তি বাড়ায়। আর ব্যবহারটা আপনারা যে করে খাওয়াবেন তো হচ্ছে 1 চা চামচ তুলসী পাতার রস 1 লিটার পানিতে মিশিয়ে দিন। সপ্তাহে 2 দিন আপনারা ব্যবহার করবেন। তারপর হচ্ছে ধনে ও পুদিনা পাতা। পুদিনা পাতা তো সকলেই চিনেন, পুদিনা পাতা সকলের বাসায় থাকে। এটির উপকারিতা হচ্ছে মুরগির বাচ্চার শরীর ঠান্ডা লাগবে, হজমে সহায়তা করবে। আর আপনারা যে করে খাওয়াবেন সেটা হচ্ছে পাতাগুলো ছোট মানে বেটে অথবা ব্লান্ডার করে রস বের করে পানিতে মিশিয়ে খাওয়ার জন্য দিন, দিলে দিনে একবার করে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ভিটামিন সি জাতীয় খাবার অর্থাৎ প্রাকৃতিক উৎস যেমন লেবু, তারপর আপনারা মুরগির বাচ্চাকে আমলকির রসটা দিতে পারেন। এটার ব্যবহার হচ্ছে এগুলো ব্লান্ডার করে মুরগির বাচ্চাকে খাবারের সাথে কিংবা পানির সাথে দেওয়ার চেষ্টা করবেন। মুরগির বাচ্চাকে আপনারা ঠান্ডা পানি স্প্রে করবেন, ঠান্ডা পানি দিবেন না। একটু মানে টিউবওয়েলের পানিটা আপনারা মুরগির বাচ্চার গায়ে ছিটিয়ে দেবেন যেগুলোর বয়স 1 মাস হয়েছে, আর তার থেকে ছোটো বাচ্চাকে দেওয়ার প্রয়োজন নেই। অতিরিক্ত ব্রুডিং করবেন না, মুরগির বাচ্চাকে অতিরিক্ত তাপ প্রয়োগ করবেন না, তাহলে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে, অতিরিক্ত তাপে মারাও যেতে পারে। তারা যেটার বিশেষ নিয়ম সেটা হচ্ছে কি আপনারা অতিরিক্ত কোনো কিছু খাওয়াবেন না। মুরগির বাচ্চাকে যদি অতিরিক্ত কোনো কিছু খাওয়ান, মুরগির বাচ্চার শরীর গরম থাকবে, মুরগির বাচ্চার হিট স্ট্রোক হতে পারে। প্রাকৃতিক উপাদান পরিষ্কার করে ব্যবহার করুন, সঠিকভাবে ব্যবহার করুন। যে নিয়মগুলো বলেছি সেই নিয়ম অনুযায়ী যদি ব্যবহার করেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনার দেখা যাবে না। সবগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে মুরগির বাচ্চা পালন করা যায়। আপনারা মানে শুনলে অবাক হয়ে যাবেন, মুরগিকে আমলকি পর্যন্ত খাওয়ানো যায়। এগুলো ভালো করে ব্লান্ডার করে খাবারের সাথে দিলে এটি মূলত ভিটামিন সি এর কাজ করে থাকে। যদি মুরগির বাচ্চা খুব দুর্বল বা অচল হয়ে পড়ে তাহলে দ্রুত আপনারা মুরগির বাচ্চাটিকে আলাদা করে ফেলুন, আলাদাভাবে চিকিৎসা করুন। আপনি যদি মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চান, ভালো রাখতে চান, তাহলে মুরগির বাচ্চাকে আপনারা সঠিক পরিমাণে পরিচর্যা করুন। আপনারা মুরগির বাচ্চা যেখানে রাখেন, আপনার মুরগির বাচ্চা যদি 1 মাস কিংবা 1.5 মাসের অধিক হয়, সেখানে আপনারা পানি ছিটকিয়ে দিতে পারেন, যেটা আমি বলেছিলাম। এছাড়াও আপনি ফ্যান ব্যবহার করুন, অর্থাৎ আপনাকে ফ্যানটা একটু দিতে হবে, না হলে মুরগির বাচ্চার শরীর কিন্তু আরও মানে গরম হয়ে যেতে থাকবে। তো বন্ধুরা, এভাবে আসলে মুরগির বাচ্চা পালন করা প্রয়োজন গরমকালে। গরমকালে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এসব নিয়ম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুরগির বাচ্চাকে সুস্থ রাখাটা সহজ যদি আপনি মনে করেন, আর আপনি যদি মানে চিকিৎসা প্রয়োগ করেন। চিকিৎসাগুলো অত কঠিন নয়, আপনার ঘরেই উপকরণগুলো রয়েছে। আর আপনাদের সুবিধার্থে আমি বলে দিয়েছি যে আপনারা কী করে উপাদানগুলো খাওয়াবেন। এই উপাদানগুলো মানে মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ, মুরগির বাচ্চার জন্য আর কি। এভাবে পালন করলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, মুরগির বাচ্চা ভালো থাকবে, আর পুরো গরমে আপনার মুরগির বাচ্চাগুলো মানে খুব ভালো থাকবে। ধন্যবাদ।